নমস্কার, astrology in bengali অ্যাস্ট্রোমো চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। মীন রাশির ঘরে যে সবথেকে ভয়ঙ্কর অ্যাস্ট্রোলজিক্যাল পরিভাষায় সবথেকে ভয়ঙ্কর যে যোগটা তৈরি হয়েছিল, অর্থাৎ অঙ্গারক যোগ, এটাকে অনেকে ছন্নছাড়া যোগও বলে থাকে, এই যোগটা কাটতে চলেছে। এই যোগটা পয়লা জুন টোটালি এই যোগটা কাটতে চলেছে। তবে একটাই মাথায় রাখতে হবে যে এই যোগের প্রভাব কিন্তু এখনও থাকবে। কেন? কারণ আমি সবসময় বলে থাকি যে এই যে সবথেকে একটা বাজে যোগ যেটা তৈরি হয়েছিল মীন রাশির, এখনও আছে। আগামী সাত দিন পর যখন পয়লা জুন আসবে, তখন মঙ্গল যখন মেষ রাশিতে প্রবেশ করবে তার স্বক্ষেত্র, তার নিজের ঘরে, অর্থাৎ রাহুকে ত্যাগ করে, তখন এই যোগের পরিসমাপ্তি ঘটবে। কিন্তু এই যোগের পুরোপুরি পরিসমাপ্তি ঘটবে না এই জন্যই, কারণ এই যোগের যে প্রভাব, অর্থাৎ একটা ফ্যান যদি আমরা বন্ধ করি দেখবেন তার রেস থাকে। অর্থাৎ এই যে একটা ভয়ঙ্কর যে যোগ তৈরি হয়েছিল মীন রাশির ঘরে, এইটা থেকে কিন্তু মুক্তি লাভ পেলেও তার রেশ কিছুদিন থাকবে। প্রশ্ন হচ্ছে যে এই মীন রাশির ঘরে এই অঙ্গারক যোগের কি পরিণতি হয়েছিল বা কি কি ভোগান্তি এসে যায়। দেখুন, রাশির ঘরে অঙ্গারক যোগ মানেই হচ্ছে এখানে সবথেকে মানসিক মানসিক চাপ সৃষ্টি করে। অঙ্গারক মানে হচ্ছে কি বলবো যে কয়লার একটা জ্বলন্ত কয়লা বলা যেতে পারে। অর্থাৎ এই সময় মানসিক হতাশা গ্রাস করে এবং যে সিদ্ধান্তগুলো আমরা নিয়ে থাকি সেই সিদ্ধান্তগুলো হচ্ছে ভুল। মনে হয় যেন আপেক্ষিকভাবে মনে হতে পারে যে ঠিক, কিন্তু সেটা পরবর্তীকালে ভয়ঙ্কর তার বাজে একটা ফিডব্যাক আসে। হুম এবং সবথেকে বাজে কথা হচ্ছে যে নিজেকে একটা সেই পাগল পাগল মনে হওয়া এবং খিটখিটে লাগা। হ্যাঁ, এবং সবথেকে আরও ভয়ঙ্কর যে বিষয়টা, কোনো কোনো ব্যক্তি হতাশায় এমন অবস্থা হয়ে যায় যে সে নিজেকে আর রাখতেই পারে না। হ্যাঁ, নিজেকে ঠিক রাখতে পারে না, নিজেকে ঠিক রাখতে পারে না। এই জন্য বলছি যে যেহেতু চন্দ্রকে পুরোপুরিভাবে এই অঙ্গারক যোগের দ্বারা গ্রাস হয়ে যায়, রাশির ঘরে যদি হয়ে থাকে তাহলে খুব ভয়ঙ্কর এই পরিণতিটা আসে। শুধু অঙ্গারক যোগের কিন্তু এই প্রভাব নয়, এই প্রভাবে প্রত্যেক ব্যক্তি তার যে লগ্নচার্ট নিজস্ব, সেই লগ্নচার্টে যে যে ঘরগুলো উইক থাকে বা বিশেষ করে রাহু মঙ্গল যোগ যে যে ঘরে হয়ে থাকে বা দশা যদি চলে তাদের কাছে আরও ভয়ঙ্কর, এবং যে যে ভাবে হয়ে থাকে সেই সেই ভাব কিন্তু পুরোপুরিভাবে ড্যামেজ হয়। ধরুন কারোর দ্বিতীয়ভাবে, তার মানে তার অর্থনৈতিক এবং পারিবারিক দিক থেকে কিন্তু পুরোপুরিভাবে একটা অশান্তি চলে আসবে এবং তার অর্থনৈতিক কিন্তু হানি ঘটবে। কারোর যদি তৃতীয় ভাব, তার মানে ভ্রাতৃত্ব বা বন্ধু, পাড়া প্রতিবেশীর থেকে সম্পর্ক কিন্তু খুব ভয়ঙ্কর খারাপ। কারোর যদি চতুর্থভাবে, তাহলে মা, হুম মায়ের শরীর পুরোপুরিভাবে উইক হয়ে যাওয়া, বা অনেকে মাকে হারিয়েও ফেলে কিন্তু এই যোগের ফলে। আবার দেখা যাচ্ছে যে কারোর পঞ্চম ভাব, তার মানে প্রেম এবং সন্তান ঘটিত প্রবলেম। কারোর ষষ্ঠ ভাব হলে কিন্তু তার চাকরি নিয়ে সমস্যা, ঠিক আছে, তার কেউ হয়তো চাকরি করেন কিন্তু তার দেখা যাচ্ছে যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা আইনগত সমস্যায় জর্জরিত হয়ে পড়ে। তারপরে হচ্ছে সপ্তম ঘর, বিবাহ, বিবাহ দাম্পত্য জীবনের প্রবলেম। দেখুন এইখানে একটা আমি বলে রাখবো, কেতু কিন্তু এই ঘরে বিরাজমান আপনাদের রাশি সাপেক্ষে বুধের ঘরে, মানে কন্যা রাশির ঘরে, এইখানে কিন্তু কেতু বিরাজমান। তাহলে এই প্রবলেমটা কিন্তু পুরোপুরিভাবে এখনও যাবে না, মাথায় রাখবেন, হুম, কারণ এটা কিন্তু থাকবে, সে কোনো না কোনোভাবে দাম্পত্য জীবনে প্রবলেম ক্রিয়েট হতে পারে। অর্থাৎ দাম্পত্য জীবনের প্রবলেম মানে পারিবারিক প্রবলেম হতে পারে, সেটা সেটা হাজব্যান্ড ওয়াইফের বোঝাপড়ার অভাব হতে পারে, সেটা শারীরিক অবস্থা খারাপ হতে পারে, বিভিন্ন রকম একটা প্রবলেম, মানে কি হবে, কোন ব্যক্তির লগ্নছক কীরকম তার উপর ডিপেন্ড করবে। এটা কিন্তু এক একজনের এক এক রকম প্রবলেম ক্রিয়েট হয়। এবার যদি অষ্টম ঘর মানে আইনি সমস্যা, ঠিক আছে, অষ্টম ঘর একাকিত্বতে ভোগা, এগুলোকে বোঝায়। নবম ঘর ভাগ্য হানিকে বোঝায়। দশম ঘর কর্মের জায়গায় প্রবলভাবে অশান্তি এবং সেখান থেকে আয় উন্নতি টোটালটা নষ্ট হয়ে যাওয়া, এবং একাদশ ভাব যে কোনো জিনিস আপনি করছেন সাকসেস না হওয়া, এবং দ্বাদশ ভাব যদি হয় হসপিটাল বা ব্যয়ের জায়গাটা বেশি করে সেখানে দেখাবে, বা বিদেশ যাত্রাতে সেখানে আসা ভঙ্গ হয়ে যাওয়া, বা বিদেশে গিয়ে কোনো রকম প্রবলেমে পড়ে যাওয়া, এগুলো দেখায়। অর্থাৎ কোনভাবে হবে তার উপর ডিপেন্ড করবে আপনার কীরকম আপনার লাইফে আপনাকে এই ভোগান্তিটা গেল, সেটা এক একজনের এক এক রকম, কারণ এক একজনের এক একটা ভাবে এই রাশির ক্ষেত্রে বিরাজমান থাকবে। এই সবার তো আর রাহু মঙ্গল যোগ এক ঘরে থাকবে না, এটা তো বাস্তব। আমরা তো রাশি অনুযায়ী বলছি, কিন্তু লগ্ন ছাট, লগ্ন যে চার্ট, সেই চার্টে তো সবার এক জায়গায় থাকবে না। অতএব এক একজনের এক একটা রকম প্রবলেম ক্রিয়েট হওয়াটাই তো স্বাভাবিক, কারণ লগ্ন চার্ট তো সবার এক নয়, এটা বোঝে না অনেকেই, এটা ভুল বোঝে। আমরা তো ট্রানজিট নিয়ে বলি, ট্রানজিটই তো সব কথা নয়, লগ্ন চার্ট কেন্দ্র করে ট্রানজিট বিচার, এটাই হচ্ছে মূল কথা। এবার হচ্ছে পুরোপুরিভাবে কখন ভালো আসবে, পুরোপুরি ভালো, পুরোপুরিভাবে ভালো বলবো না এই মুহূর্তে, কারণ আপনাদের কিন্তু মিডিয়ামভাবে এই ভালো খারাপের মধ্যে দিয়ে যেতে হবে। কারণ সামনে আসছে উনত্রিশে জুন শনি বক্রি হবে, তখন থেকে আপনাদের ফেস করতে হবে খারাপ সময়। তারপরে ধরুন রাহু আপনাদের ঘরে বর্তমান থাকবেই, সেটা কিন্তু এবছরেও মুক্তি হচ্ছে না। হ্যাঁ, সপ্তম ঘরেও কিন্তু কেতু বিরাজমান থাকছে। কেবলমাত্র আপনারা এই একটা যে মানসিক ডিপ্রেশন, মানসিক হতাশার মধ্যে ঢুকে পড়েছিলেন, যেটা আপনি কোনোভাবে সিদ্ধান্তহীনতায় ভুগছিলেন বা বিভিন্ন রকম শারীরিক বলুন বা আপনার যেভাবে দুর্বলতা রয়েছে, অর্থাৎ রাহু মঙ্গল যোগের প্রবল যে ঘরে পড়েছিল সেই ঘর ডিস্টার্ব হচ্ছিল, সেখান থেকে সাময়িক আপনি রিলিফ পাবেন, পুরোপুরি কিন্তু নয়। চ্যানেলটির সঙ্গে থাকুন, নিত্য নতুন আপডেট আপনারা পাবেন, ট্রানজিটগত ফলাফল নিয়ে আলোচনা করব। তবে অনেকে সাবস্ক্রাইব করছেন না, দয়া করে আপনি ভিডিও যখন দেখছেন একটা লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন, এটাই আমার চাওয়া আপনাদের থেকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।